ফ্রিতেই চলাচল করা যাচ্ছে মেট্রোরেলে। এমআরটি পুলিশ সদস্যদের দ্বারা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ডিএমটিসিএল চার কর্মী মানসিক ও শারীরিকভাবে লাঞ্ছিত হওয়ার অভিযোগে মৌখিক ও শারীরিকভাবে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন মেট্রোরেল কর্মীরা। তবে যাত্রীদের ভোগান্তির কথা চিন্তা করে সোমবার মেট্রোরেল চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এই অবস্থায় কর্মী না থাকার কারণে ফাঁকা রয়েছে কাউন্টারগুলো, আর সেই সুযোগে টিকিট ছাড়াই ভ্রমণ করতে পারছেন যাত্রীরা। মেট্রো রেলের ভেতরে দেখা যায় কয়েকজন আনসার এবং পুলিশ সদস্য ছাড়া মেট্রো রেলের বাকি কর্মীরা নেই। ফলে টিকিট দেওয়া এমনকি চেকিং করার মতো কেউ নেই। পাস মেশিনও বন্ধ রয়েছে। এতে করে টিকিট ছাড়াই চলাচল করতে পারছেন যাত্রীরা। এদিকে এই ঘটনায় জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ তাদের দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে যাওয়ার ঘোষণাও দিয়েছেন মেট্রোরেল কর্মীরা। সোমবার মধ্যরাতে বিষয়টি নিশ্চিত করেছেন মেট্রোরেলের একাধিক কর্মী। তার আগে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কর্মকর্তা কর্মচারীদের ব্যানারে গণমাধ্যম পাঠানো এবং এক সংবাদ বিজ্ঞপ্তিতে তুলে ধরে ছয়টি দাবি জানানো হয়েছে। মেট্রোরেল কর্মীদের দাবিগুলোর মধ্যে আগামীকালের মধ্যে ঘটনার মূল হোতা ওই পুলিশ সদস্য এসআই মাসুদকে স্থায়ীভাবে বরখাস্ত করতে হবে এবং ওই ঘটনার সঙ্গে জড়িত সব পুলিশ সদস্যকে শাস্তি প্রদান করতে হবে এবং তাদেরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং মেট্রোরেল, মেট্রো স্টাফ ও যাত্রীদের নিরাপত্তার জন্য নিজস্ব সশস্ত্র বাহিনী গড়ে তুলতে হবে। এমআরটি পুলিশ অবিলম্বে বাতিল করতে হবে। স্টেশনে দায়িত্বরত সিআরটিএম, স্টেশন কন্ট্রোল সহ অন্য কর্মীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অফিসিয়াল পরিচয়পত্র ছাড়া অনুমতি ব্যতীত কোনো ব্যক্তি যেন স্টেশনের পেড জোনে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করতে হবে এবং আহত কর্মীর সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব কর্তৃপক্ষকে বহন করতে হবে। মেট্রোরেল কর্মীরা কর্মবিরতির ঘোষণা দেয়, দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি পালন করবে। সংবাদ বিজ্ঞপ্তিতে ঘটনার বিবরণ তুলে ধরে বলা হয়, আনুমানিক বিকেল সোয়া পাঁচটায় মেট্রোরেলের সচিবালয় স্টেশনে দুজন নারী কোনো প্রকার পরিচয়পত্র প্রদর্শন না করে সিভিল ড্রেসে বিনা টিকিটে ট্রেন ভ্রমণ করে। সুইং গেট খুব ব্যবহার করে পেড জোন থেকে বের হতে চান। যেহেতু তারা নির্ধারিত ইউনিফর্ম পরিহিত ছিল না, তাদের পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। তাই তাদের দায়িত্বপ্রাপ্ত সিআর নিয়ম অনুযায়ী তাদের সকল সেখান থেকে প্যাসেঞ্জার গেট ব্যতীত সুইং গেট দিয়ে অবতরণ করার কারণ জানতে চান। সংশ্লিষ্ট পুলিশের কর্মকর্তারা এতে উচ্চ উত্তেজিত হয়ে তর্কে জড়ান এবং এক পর্যায়ে এমআরটি পুলিশের কন্ট্রোল রুমে চলে যান। পরবর্তীতে ঠিক একইভাবে দুজন এপিবিএন সদস্য সুইং গেট ব্যবহার করে গেট না লাগিয়ে চলে যান। এর কারণ জানতে চাওয়া হলে তারা পূর্ব ঘটনার জোর ধরে তর্কে জড়িয়ে পড়েন এবং কন্ট্রোল রুম থেকে আরও কয়েকজন পুলিশ এসে তাদের সাথে তর্কে জড়িয়ে পড়েন এবং উত্তেজিত হয়ে যান।